দেখেন, খাটের উপরে, খাটের নিচে, খাটের উপরে, খাটের নিচে কিভাবে লাইন ধরছে। একজন কুলে, আর এই যে আরেকজন, এই যে, এই যে, এই যে, এই যে দেখেন, ভাত রাইখা, ভাত রাইখা এই যে ওনার সাথে খাবে। আরেকজন চান্স পাচ্ছে না, চিল্লাইতেছে। ওনার ভয়ে উনি চান্স পাচ্ছে না। এই যে উপরে উঠে যাচ্ছে, আরেকজন উপরে উঠে যাচ্ছে। একজনের খাবার একজনকে দিলে আরেকজন নিয়ে যায়। এই যে একজনটা খাবার দিচ্ছে তো, এখন লাইনটা ছত্রভঙ্গ হয়ে গেছে। লাইন ছত্রভঙ্গ হয়ে গেছে, মানে লাইন এখন বেলাইন হয়ে গেছে, লাইন আর লাইনের জায়গায় নাই। আবার আসতেছে, দুইজন আসছে।